সাল আঠারোশো ছাপ্পান্ন, বসন্তের শুরু। কলকাতার ব্যস্ত নগরীতে জন্ম নিলেন এক শিশুকন্যা, যাকে তখন কেউ কল্পনাও করতে পারেননি যে একদিন তার নাম ভারতবর্ষের সাহিত্য ইতিহাসে স্থায়ী হয়ে যাবে। শিশুটির নাম রাখা হলো তরু দত্ত। তরুর পরিবার ছিল শিক্ষিত, সংস্কৃতিপ্রেমী দত্ত পরিবার। তাদের আদি বাড়ি ছিল ঢাকার কাছে গোপালপুরে। দত্ত পরিবার মূলত উচ্চবর্ণ হিন্দু হলেও তরুর জন্মের আগে তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। এ কারণে সমাজে নানা রকম সমালোচনা ও বিরূপ প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হয়েছিল তাদের। তবু তরুর বাবা মা, বিশেষ করে তার বাবা গোবিন্দচন্দ্র দত্ত, ছিলেন একজন উদার, প্রগতিশীল, জ্ঞানপিপাসু মানুষ। শৈশব থেকেই তরুর ঘরভর্তি বই, সঙ্গীত আর আলোচনায় ভরে থাকত। তার মা কাশীমণি দত্ত ছিলেন শিক্ষিত ও স্নেহশীল, আর দিদি অরু দত্ত ছিলেন তার প্রথম সহচরী। দুজন বোন যেন একে অপরের প্রাণ। একসাথে বসে ইংরেজি কবিতা পড়া, বাংলা গল্প শোনা, পুরাণের কাহিনী আবৃত্তি করা, এসব ছিল তাদের প্রতিদিনের খোরাক। তরু খুব অল্প বয়সেই ইংরেজি ভাষায় দক্ষ হয়ে ওঠেন। বাড়িতে শিক্ষক আসত, আবার বাবার কাছ থেকেও নানা শিক্ষা পেতেন। তবে সবচেয়ে বড় প্রেরণা ছিল তার দিদি অরু। দুজনের মাঝে যেন এক অদৃশ্য সেতু বন্ধন ছিল। একসাথে বসে কবিতা লেখা, বিদেশি সাহিত্য অনুবাদ করা, গান গাওয়া, এগুলো হয়ে উঠেছিল তাদের জীবনের আনন্দ। কিন্তু দত্ত পরিবারের ভাগ্যে ছিল ভ্রমণের এক দীর্ঘ অধ্যায়। আঠারোশো উনসত্তর সালে তখন তরুর বয়স মাত্র তেরো বছর। তাদের পরিবার ইউরোপে ভ্রমণে বের হয়। প্রথমে তারা গেলেন ফ্রান্সে। প্যারিস শহরের আলোকোজ্জ্বল রাস্তা, শিল্প ও সংস্কৃতির প্রাচুর্য তরুকে অভিভূত করে দিয়েছিল। সে বয়সে যেখানে সাধারণ বালিকারা খেলায় মগ্ন, সেখানে তরু ও অরু ফরাসি ভাষা শেখায় মন দিলেন। অল্প সময়েই তারা সাবলীলভাবে ফরাসি বলতে শিখে গেলেন। পরে তারা গেলেন ইংল্যান্ডে। ক্যামব্রিজে তারা কিছুদিন অবস্থান করেন। সেই সময়টা তরুর জীবনের মোড় ঘুরিয়ে দিল। প্রথমত তিনি পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার সঙ্গে সরাসরি পরিচিত হলেন। দ্বিতীয়ত সাহিত্য চর্চায় নতুন দিগন্ত খুলে গেল। ফার্সি, ইংরেজি, এমনকি ল্যাটিন সাহিত্যের সান্নিধ্য তাকে এক ভিন্ন জগতে নিয়ে গেল। তরু ও অরু একসাথে সেই সময় বিপুল অনুবাদের কাজ শুরু করলেন। তারা ফরাসি ভাষার কবিতাগুলো ইংরেজিতে অনুবাদ করলেন, আবার ইউরোপীয় গল্পগুলো নিজেদের কল্পনায় রূপ দিলেন। এভাবেই তাদের সাহিত্য জীবনের প্রথম পদক্ষেপ। কিন্তু নিয়তি যেন শুরু থেকেই নিষ্ঠুর খেলা খেলছিল। তরুর সবচেয়ে প্রিয় সঙ্গী তার দিদি অরু হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। আঠারোশো চুয়াত্তর সালে অল্প বয়সেই অরুর মৃত্যু ঘটে।
তরুর জীবনে এ এক বিরাট ধাক্কা। তিনি গভীরভাবে ভেঙে পড়েন, কিন্তু এই শোক যেন তাকে আরও গভীরভাবে সাহিত্য চর্চায় নিমগ্ন করে তোলে। এই সময়ই তার বিখ্যাত কাব্যগ্রন্থ A Sheaf Gleaned in French Fields আঠারোশো ছিয়াত্তর সালে প্রকাশিত হয়। ফার্সি কবিদের কবিতা তিনি ইংরেজিতে অনুবাদ করেছিলেন। এই বই প্রকাশের পর সাহিত্য মহলে আলোড়ন সৃষ্টি হয়। মাত্র বিশ বছর বয়সী এক ভারতীয় মেয়ে ইউরোপীয় ভাষা থেকে এত সুন্দরভাবে অনুবাদ করেছে, এটি সবাইকে অবাক করে দিয়েছিল। তার পরবর্তী সৃষ্টি ছিল Ancient Ballads and Legends of Hindustan, যা আঠারোশো বিরাশি সালে তরুর মৃত্যুর পর প্রকাশিত হয়। তার এই সৃষ্টি তাকে চিরস্থায়ীভাবে আসন দেয় বিশ্ব সাহিত্যে। এখানে তিনি ভারতীয় পুরাণের কাহিনী সীতা, সাবিত্রী, ধর্মপুত্র যুধিষ্ঠিরের মতো চরিত্রদের নতুন করে ইংরেজি কাব্যে তুলে ধরেছিলেন। একদিকে ইউরোপীয় রোমান্টিকতার ছোঁয়া, অন্যদিকে ভারতীয় মহিমা এবং সংমিশ্রণ তাকে করেছে অনন্য। তরু শুধু কবি ছিলেন না, তিনি ছিলেন একজন ঔপন্যাসিক। ফরাসি ভাষায় তার লেখা উপন্যাস আজও সাহিত্য চর্চায় আলোচিত। এছাড়া অসমাপ্ত ইংরেজি উপন্যাস তার সাহিত্য বহুমুখিতার প্রমাণ দেয়। কিন্তু জীবনের সবচেয়ে নিষ্ঠুর অধ্যায় তখনও বাকি ছিল। অল্প বয়সেই তরু দত্ত আক্রান্ত হলেন ক্ষয়রোগে। ইউরোপ থেকে ফিরে আসার পর তার শরীর ক্রমশ ভেঙে পড়তে লাগল। চিকিৎসা চলল, প্রার্থনা চলল, কিন্তু কিছুতেই বাঁচানো গেল না তাকে। অবশেষে আঠারোশো সাতাত্তর সালের তিরিশ আগস্ট মাত্র একুশ বছর বয়সে তরু দত্ত পৃথিবীকে বিদায় জানালেন। তার মৃত্যু যেন এক অদ্ভুত শূন্যতা তৈরি করে দিয়েছিল সাহিত্য প্রাঙ্গণে। যারা তার প্রতিভার ঝলক দেখেছেন তারা কল্পনা করতে পারলেন, যদি এই মেয়ে আরও কিছু বছর বেঁচে থাকতেন তবে হয়তো ভারতীয় ইংরেজি সাহিত্য এক নতুন উচ্চতায় পৌঁছে যেত। তবে মৃত্যুর পরও তরুর আলো নিভে যায়নি। একে একে তার বইগুলো প্রকাশিত হতে থাকে, পাঠকের হাতে হাতে ছড়িয়ে পড়ে। ইউরোপের সাহিত্য মহলেও তার নাম আলোচিত হতে থাকে। অনেকে তাকে তুলনা করেছিলেন ইউরোপীয় কবি কিটসের সঙ্গে, কারণ তিনিও অল্প বয়সে অকালে মারা গিয়েছিলেন, কিন্তু রেখে গিয়েছিলেন অমর কাব্য। আজও তরু দত্তকে বলা হয় ভারতীয় ইংরেজি সাহিত্যের প্রথম নারী কবি। তার সাহস, তার বহু ভাষাভাষী প্রতিভা আর সর্বোপরি তার অমিত কল্পনা তাকে করেছে চিরকালীন। তরু দত্তের জীবন যেন এক অসমাপ্ত কবিতা। মাত্র একুশ বছরের জীবনে তিনি যা দিয়েছেন তা আজও বিস্ময় জাগায়। একদিকে শৈশবের কলকাতা, অন্যদিকে প্যারিস ও ক্যামব্রিজের অভিজ্ঞতা, একদিকে ফরাসি কবিতার অনুবাদ, অন্যদিকে ভারতীয় পুরাণের কাব্যিক রূপায়ণ। সবকিছু মিলিয়ে তিনি এক সেতুবন্ধন গড়ে তুলেছিলেন পূর্ব ও পশ্চিমের মধ্যে। তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, জীবন দীর্ঘ নয়, গভীরতাই আসল।
অল্প সময় যে আলো জ্বেলে হারিয়ে গেছেন তরু, হয়তো শতবর্ষের জীবনেও অনেকে তা পারছেন না। তরু দত্তের সেই আলোয় উজ্জ্বল করে গেছেন ভারতীয় সাহিত্যকে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।